আমি এই দোতারাটি আজ ডেলিভারি দেব। যিনি অর্ডার করেছিলেন উনি মধ্যপ্রদেশে থাকে, ওনার নাম অনুপ কুমার বিশ্বাস। উনি মধ্যপ্রদেশ থেকে আমার ইউটিউবে দেখে বিকে বিশ্বাস সার্চ করে ফেসবুক এবং ইউটিউবে দেখে আমার এই দোতারাটা অর্ডার করেছিলেন। এইটা পূর্ববঙ্গীয় মডেলের দোতারা। তা এই দোতারা দাদা অনেক জায়গায় দোতারা দেখেছিলেন, দেখে আমার দোতারাগুলো পছন্দ করেছিলেন। বলছে দাদা আমি অনেক জায়গায় দোতারা দেখেছি, কিন্তু আপনার মতন এই দোতারা এত সাউন্ড, এত সুন্দর দোতারা আমি কোথাও দেখিনি। তাই উনি অর্ডার করেছিলেন মধ্যপ্রদেশ থেকে অনুপ কুমার বিশ্বাস। তা আজকে কুরিয়ার আমি ডেলিভারি দেবো। আমি থাকি পশ্চিমবাংলার নদিয়া ডিস্ট্রিক্টে রানাঘাটের পাশে দত্তকুনিয়া গ্রাম।
সাধন ডাল ধরে ছিঁড়ে দিয়েছিল।
হাই যাও। তা এই দোতাটা দোতারাটা আজকে ডেলিভারি দেবো। এটাও একুশ ইঞ্চি দোতারা। এটা যেমন দেখতে সুন্দর সেরকম সাউন্ড কোয়ালিটি, চরম সাউন্ড কোয়ালিটি। তা এই দোতারাগুলো আমি পুরো গালা বার্নিশ করা, এটা এটা চকলেট কালারের গালা গালা বার্নিশ, খুবই সুন্দর। এই মিষ্টি কালার, এগুলো এই পালিশগুলো কখনো নষ্ট হবে না, মানে দশ পনেরো বছর এরকমই থাকবে। এত সুন্দর পালিশ করা, খুব দামি গালাতে করা। এটা নিম কাঠের একুশ ইঞ্চি পূর্ববঙ্গের মধ্যে দোতারা বলে। এটা সুতোর তারেরও ভালো বাজে এবং স্টিল তারও করা যায়, যুগল করা আছে। এবং কানগুলো পুরো দুই রকম সিস্টেম, কাঠের কানও আছে আবার স্টিলের কানও আছে। কাঠের কানগুলো ফলস, স্টিল কানগুলো তার যুক্ত করা আছে। অনেক সময় কাঠের কানে প্রবলেম হয়, সরে যায়, সেগুলো সরে যাওয়ার কোনো ভয় নেই। এটা স্টিল কান করা আছে, দুটো সিস্টেমই করা আছে। এটা ময়ূর পাখি, খুব সুন্দর ডিজাইন করা। এই দোতারাগুলো যেমন সুন্দর দেখতে নকশা করা এবং সেরকম সাউন্ড কোয়ালিটি। এরকম নকশা ডিজাইন কেউ কোনো দোতারাই করে না, আমি এগুলো করে থাকি। এই যে পাখির গায়ে দেখুন কত সুন্দর নকশা করা, সব দিকে নকশা করা, যেদিকে যাবেন। হয়তো এটা ভালো আলো দেখা যাচ্ছে না। পিছনটা এই যে পিছনটা এই নকশাগুলো থাকে, এখানে ফুল থাকে, চারিদিকে মানে সরু সরু অনেক নকশা ডিজাইন করা থাকে এমব্রয়ডারির মতন। তা এই দোতারাগুলো যারা নিতে চাইবেন আমার অনলাইনে বিকে বিশ্বাস বলে সার্চ করবেন, সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে ফোন করে অর্ডার করবেন। মানে আমার দেশের বাইরে এবং বিদেশে এবং দেশের মধ্যে সমস্ত কুরিয়ারে দিয়ে থাকি। আর এই দোতারাগুলো চরম সাউন্ড কোয়ালিটি, বাজি শোনানো যাচ্ছে।
কাটবো না। এই সাউন্ডটা আপনারা শুনলেন, খুবই মিষ্টি সাউন্ড, নরম মধুর সাউন্ড এবং খুবই ভালো নকশা করা, ডিজাইন করা, গালা বার্নিশ করা, পিওর গালা, খুব দামি গালা, কোনোদিন এটা নষ্ট হবে না গালাটা। সাউন্ডটা আপনারা দেখলেন। যারা যারা এই জুতা নিতে চাইবেন তা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইউটিউবে সার্চ করলে পাবেন, দেখবেন কারা কারা আমার দোতরা নেয়। ভারতবর্ষে বিভিন্ন রাজ্যের থেকে প্রচুর মানুষ আমার দোতরাগুলো নিয়ে থাকে। দোতরাগুলো খুব কোয়ালিটি ভালো, স্পেশাল এবং সাউন্ড দেখতে সব দিক থেকে, সেজন্যই দোতরাগুলো আমার এখান থেকে প্রচুর মানুষ নেয়। তা এখানে যে দোতরাগুলো আপনারা দেখছেন, এই দোতরাগুলো এর মধ্যে দুটো আছে আসামের, একটা আছে মধ্যপ্রদেশের, একটা ত্রিপুরা। এগুলো সবই ডেলিভারি যাবে।